দেখো তো তোমার বাসার মধ্যে কে কে আছে, যে বাসায়, যে রুমে, যে অফিসে থাকো, তুমি যে রুমে থাকো, রাত্রে থাকো, কে কে আছে তোমার আশেপাশে দেখো তো। ঘরের মধ্যে কেউ আছে? ছায়া, কুকুর, বিড়াল? দাঁড়াও, কোনো নাই, আমি আছি এখানে আল্লাহর রহমতে, কোরআন তেলাওয়াত করতেছি, তুমি বলো কে আছে? লম্বা চুলুলা, আপনি বসেন। লম্বা চুলুলা না? নারী না পুরুষ? নারী না পুরুষ? হ্যাঁ, আপনি ধরেন, আরো ধরেন, চোখের সামনে কে? আবার বলতেছি দেখো, সে হিন্দু না মুসলমান দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কে, নারী না পুরুষ? মহিলা না পুরুষ? দেখো ভালো করে দেখো, কিছু করতে পারবে না তোমাকে, কিছু করতে পারবে না, তোমার শরীর বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। বলো কে সে? কে? মহিলা? হ্যাঁ, জিজ্ঞাসা করো তোমার পিছনে লাগছে কেন? সে হিন্দু না মুসলমান বলো? হিন্দু না মুসলমান বলো? হিন্দু। হ্যাঁ, জিজ্ঞাসা করো, হিন্দু না মুসলমান জিজ্ঞাসা করো। কি বলে? জোরে বলো, জোরে বলতে বলো। বলে না, তুমি কাছে গিয়ে দেখো এর গলার মধ্যে হিন্দুদের কোনো পুঁথি আছে কিনা বা সেতুর আছে কিনা, দেখো তাড়াতাড়ি দেখো। বিসমিল্লাহ রহমান। ধরবে না, দেখো কি তার গলার মধ্যে কোনো হিন্দুদের কোনো পুঁথি আছে, কপালে সেতুর আছে? মুসলমান? মুসলমান? জিজ্ঞাসা করো, বলে আমার পিছনে লাগছো কেন? বলে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বলতে বলো কি বলে?
বলো, বলতে নাহলে কোনো বান্ধি মাইরা বলো, মাইরা লাগবো। বলে নামটা বলো, নাহলে মাইরা ফেলামো। সাহস আছে তোমার? হাতে অস্ত্র দেই, তুমি গায়ে দিতে পারবা? এটা মারতে পারবা? হ্যাঁ, তোমার হাতে অস্ত্র দিতেছে, বলো আমি মাইরা ফেলামো। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, তোমার হাতে অস্ত্র দেওয়া হয়েছে, অন বলো, বলে নাম বলো, নাহলে আমি তোমাকে গায়ে দিয়ে মাইরা ফেলামো। কি বলে? গলাটা গলার মধ্যে ছড়িটা লাগাই দাও, জব করে লাও। বলে নাম বলো, নাহলে জব করে ফেলামো। কি বলে? বলো নাম বলতে, নাহলে গায়ে দেবো। তোমার শরীর নিয়ে সামনে যাও। হ্যাঁ, সামনে যাও। হ্যাঁ হ্যাঁ, গলার মধ্যে লাগাও, হ্যাঁ গলা। হ্যাঁ, কি বলে? কি বলে?
কিছুই বলে না।
নাম বলতে বলো, বলে নাম বলো।
নাম বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলে?
কিছু বলেই না।
অস্ত্রটা গায়ে দাও, এর গায়ে দাও। তুমি বই পাও কেন? তুমি বই পাও, তুমি বই পাও কেন? হ্যাঁ, তোমার সাথে কোরআন আছে, আল্লাহ আল্লাহ রহমত আছে, তুমি বই পাও কেন? জিনজাতির তুমি বই পাও কেন? তুমি বলো। শরীর লাগাই দাও গলার মধ্যে জিন্নাতের, তোমাকে যে আক্রমণ করে তার গলায় লাগিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবিল হক।